প্রিয় ভিউয়ার্স, এখন রাতের বেলা আম্মু রান্না করছে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ। দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে এটাকে। আম্মু কিন্তু এই পুঁই শাকগুলো ছাদ থেকে তুলেছে। আপনারা এর আগের ভিডিওতে দেখেছেন যে ছাদ থেকে আম্মু কীভাবে সুন্দর পুঁই শাকগুলো তুললো। তো রাতের জন্য আয়োজন হচ্ছে এই পুঁই শাক দিয়ে চিংড়ি, তারপর হচ্ছে ডাল, এবং সেই সাথে আম্মু করছে তার বিখ্যাত চেপা ভর্তা। দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাঁশপাতার চেপা। বাঁশপাতার চেপার কিন্তু অত্যন্ত সুন্দর একটা ঘ্রাণ থাকে। আর সেই বাঁশপাতার চেপার সাথে আম্মু একটি পুঁইশাকের পাতা দিয়েছে, যার জন্য সেটার যে কালারটা আছে সেটা সবুজ হয়ে গেছে। তো এইভাবে আপনারা ট্রাই করে দেখতে পারেন বাসায়। তো দেখতে পাচ্ছেন রাতের জন্য আছে আমাদের এই আয়োজন। এছাড়াও চলুন আপনাদেরকে দেখাই দুপুরের আয়োজন। তো দুপুরবেলা আম্মু আমাদের জন্য রান্না করেছিল পাঙ্গাস মাছের ভাজি এবং সেই সাথে ছিল শুকনা মরিচের ভর্তা। দেখতে পাচ্ছেন পাঙ্গাস মাছের ভাজির সাথে আপনারা যখন শুকনা মরিচের ভর্তাটা খাবেন তখন দেখবেন অন্যরকম একটা ভালো টেস্ট লাগে। তো যেহেতু দুপুরবেলা আম্মু ভাজি ছাড়া অন্য কিছু করতে পারেনি, তাই আম্মু রাতের বেলা আমাদের জন্য এই তরকারিগুলো রান্না করছিল। তো এই তরকারিগুলো দিয়ে আম্মু রান্না প্রায় শেষের দিকে, দেখতে পাচ্ছেন। আর এই যে দেখেন বাইরে কিন্তু একদম রাত, যার জন্য এই রাতের মধ্যে কোনো আলো তেমন পাওয়া যাচ্ছে না এবং অন্ধকার বাইরে। তো ভিউয়ার্স, আজকে এই ছিল আমাদের রাতের আয়োজন। অবশ্যই কমেন্ট করে জানালেন কেমন হলো। আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।